কষ্ট করতে
আমরা আজকে ইবা আর
সরো সরো সরো, তুমি যাও, লাগবে না।
সাবিহা ওরা
কতক্ষণ ধরে কষ্ট করছে এখন আইসে দেখতে।
আজকে অনেক কিছু বানাইছে। আমারে ফোন দিছিল যে তুমি আসো না কেন, আসো না, আজকে লেট করে ফেলাইছি আসতে আসতে।
যাও তুমি যাও, তোমার ভাগিনা নাই, সব আমাদের আজকে।
তো ওরা আজকে কি কি বানাইছে এগুলো আজকে দেখাই। এটা কি বানাও? এ রসের গ্রানায়,
হয় রস দিয়ে চিনি বানাই, খাবা? তোমার কারণে সুসু হয়ে গেছে চুলাটা।
রসের একটা গ্রানাইতেছে
খাবা রস বানাইছি, খাবা রস দিয়ে চিনি খাবা?
না, এটা চা বানাইতে আছে। রস কোন জায়গায় জানি না আমি, কে বানাইতেছে কে আর কারা জানি না। যাই হোক, আজকে এই যে পাস্তা বানাইছে সাবিহা, আর এখানে বানাইছে ভুনা খিচুড়ি। এর ভিতরে কি মুরগি টুরগি দিয়েছো?
না মুরগি এখন পালতে হইবে, পারলে আবার বড় করে আবার দিব অনেক।
কালকে মুরগি আনছি কতগুলো, দিলা না কেন?
হ্যাঁ মুরগি আমি রাত্রে এসে রান্না করব সন্ধ্যার আগ দিয়ে। আমি আর মুরগি দিই ফুটতে খাচ্ছে না,
দেখছো মুরগি ছাড়া ইয়া ভাল লাগে? গাইস একটু বলেন কি কাজটা করছে?
ভালো লাগা লাগবে না, এত মজা খাওয়া লাগে না।
বাইরে বসে রান্না করছে আজকে।
রান্না করতে বাইরে বসে উনি আসছে মাত্র।
ওই সস পড়ে রয়েছে, ওই সস
ওগুলো পটে রয় নাই, ওগুলো সব এটার ভিতরে।
ওই যে ওইটার ভিতর দিছে এগুলো। তো আজকে আচ্ছা আমি যাই নামাজ পড়ে নিয়ে, আজকে লেট হয়ে গেছে, নামাজটা পড়ে এসে গিয়া। এই যে আমাদের চুলা, টেবিল দুইটা মাত্র কিনে আনছি সাবিয়ার কথা মতন। ও কবে থেকে শুধু টেবিল টেবিল চিল্লাইতে আছে যে টেবিল লাগবে টেবিল লাগবে। আর আমাদের সামনে টেবিলটাও নষ্ট, মানে নষ্ট হয়ে গেছে ওই অবস্থায়, এই জন্য দুইটা,
এগুলো এর জন্য অনেক খুশি, thank you, thank you.
এই জন্য দুইটা।
আর এর জন্য আর কি স্পেশাল ভাবে দেখো তোমার জন্য কি বানাইছি,
হ্যাঁ সেটা তো দেখলাম।
এগুলো তোমার জন্য বানাইছি।
মূলত আমার এই জন্যই আসতে লেট হয়েছে আজকে। সাবিয়ার তো বলি নাই যে কি করতে আসি, ও শুধু ফোন দিয়ে চিল্লাইতে আছে যে আসো না কেন আসো না কেন, এত কিছু বানাইতে আসি, একটু আসো এসে দেখো।
মনে খিচুড়ি তো তোমার জন্য বানাইছি।
কিন্তু মূলত আমার আসতে আজকে লেট হয়েছে এই জন্যই। তো এই দুইটা টেবিল একসাথে আনছি। এটা হলো এশিয়ার টেবিল, ময়লা ছিল রাস্তার পাশে ছিল তো এই জন্য ময়লা, প্রচুর ময়লা, আবার পরিষ্কার করতেছে সুন্দর করে। তো প্রাইস কত নিছে আমি একটু আপনাদের দেখাই, এটার প্রাইস কত নিছে। এই
এগুলো যা লেখা থাকে ওইরকমই দাম
ওইরকমই দাম, আমার কাছে 50 টাকা কম রাখছে ওরা। কই দেখি লেখাটা কই?
মাত্র,
হ্যাঁ এই যে এটা হলো কি, এই যে 3350 টাকা। এটা বড়, এটা বড়, এটা হচ্ছে একটু ছোট এইটা। হ্যাঁ
মানে 2 ইঞ্চি না?
এই ওইরকম রইবে। এটার ইয়েটা কই, লেখাটা এই যে। আর এটা হলো আপনার এই যে, হ্যাঁ এই এটা হলো আপনার 2700 টাকা। তো দুইটা আর কি 6000 টাকা রাখছে আমার কাছ থেকে। যদি পাইকারি দোকান থেকে আনতাম তাহলে হয়তো আরো 300-400 বা 500 টাকা কমে আনতে পারতাম যদি মূলদি যাইতাম।
আর কমে আনতে পারতাম।
কিন্তু আবার ভ্যান ভাড়া চলে যেত 1000, এই জন্য, নাহলে তো মূলদি থেকেই নিয়ে আসতাম। এখন খুশি না? আর আমাদের সামনের কোনটার জন্য আনছি একটু সেটা দেখাইতে আসি। সামনের ইয়াটা ভাঙা, এই জন্য খেসর খেসর করতেছিল। এই যে সামনে এটা ছিল টেবিল, এটার তো অবস্থা খারাপ, কই যেন ওই যে জোড়াতালি দিয়ে আমরা এতদিন চালাইছি এটা, এই যে যার জন্য আর কি ওটা আনাইছে সাবিহা।
নষ্ট হয়ে গেছে আরো আগেই, আরো আগে আনা উচিত ছিল, এর জন্যই আর কি বলতেছিলাম।
ঠিক আছে, এখন খুশি না?
হ্যাঁ, অনেক।
ঠিক আছে, একটা স্বপ্ন পূরণ হলো আর কি আমাদের সাবিহার, না?
হ্যাঁ, অনেকদিন ধরে যেহেতু বলতে আসলাম, তাতে একটা স্বপ্নের মতোই।
আচ্ছা ঠিক আছে, এখন দাও আমার জন্য কি খাবার আছে, দাও খাবার দাও।
অনেক কিছু।
আমি যদিও খাই আসছি, হালিম খাই আসছি বাজার থেকে।
না, এত খাইবে নি। আমারটা কই? আমারটা কই?
আমার জন্য টেবিলই আনছি, আবার কি।
ও, নিজের আর কাজে আসবে না, শুধু আমারই কাজে আসবে। আমি এটার ভিতরে উঠে বসে থাকবো না। না, তোমার জন্য এই যে।
এই প্লেটে আমি খাবো না, তুমি একটা ভালো প্লেটে আমার দেবা, তুমি কাচের প্লেট দেবো। তুমি জানো না আমি এই খাবার বলে একটু নহসি করি, এইসবে আমি খাই না, তুমি জানো না?
যাও, না খাইলে নাই, এই সব আমার। না জানি, তারপরেও এত এত ঢং করার দরকার নেই।
আছে কাচের প্লেট, এই যে আমি এটা খাবো, আমার ভাল লাগে। তুমি থাকতে না থাকতে একটা কথা ছিল,
আচ্ছা শোনো, আমি এখন এগুলো বাইরে নিয়ে আসছি, এখন তুমি আমার দিয়ে এখন আবার কাজ করাবা, আবার প্লেট চেঞ্জ করে তারপরে খাবা। কেন?
তারপর না করলে তো আর ভবিষ্যতে ই করবা না।
শোনো শোনো, প্লেটে কি টেস্ট লাগে থাকে নাকি?
এখন যদি না নি তাহলে তো ভবিষ্যতেই করবা না। ও তুই পারছো না, এটা তুই পারছো নাকি? আচ্ছা, আর খিচুড়ি কই?
আচ্ছা, খিচুড়ি যখন খাবো তখন দেখাবো, এখন দেখাবো না তোমাকে।
আচ্ছা ঠিক আছে, মজা হয়েছে এমনি, দেখতে ভালো লাগতেছে। না আর একটু মনে সিদ্ধ হইতো না?
খাইয়ে দেখো। জি না, পারফেক্ট আছে, খাইয়ে দেখতে পারো না?
দেখি দেখি, মরিচ দিছো, টালা মরিচ। একটা পাস্তা বানাইছে, পাস্তা আবার ইবার পছন্দ, ইবা আবার বলছে যে ভাবির বানাই দিতে, ও আবার নিয়ে আসছে বাজার থেকে, আইনে বলতেছে ভাবি পাস্তা বানাই দাও, এই জন্য আবার সে বানাইছে।
একমাত্র ননদিনী বলে কথা।
দেখি বিসমিল্লাহ। গরম ধুয়ো রে।
দো তোরবেই বানাইছি না মাত্র।
তোমারটা কই? এইটা খাও।
তোমার থেকে খাবো, কারণ আমি এটা খাবো কি জন্য? তোমার সাথে একসাথে শেয়ারে খাবো।
না এটা দেবো না, আমি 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 শেয়ার করে খাই না।
একসাথে শেয়ারেই তো খাইনি, শেয়ার করে খাও না।
অর্ধেক নিজে খাই তো আমার জন্যই রেখে দাও, তাহলে এখন এক চামচ তুমি খাই, এক চামচ আমি খাই।
না এটা দরকার নাই, অর্ধেক খাইয়ে রেখে দে, এটা অন্য কথা।
অন্য কথা না, এখন নিজের বাগে তো কম পড়বে, এর জন্য এখন আর কি
এই এক চামচ এক চামচ খাওয়া যাবে না। তোমার এ আছে না, তোর ওই জন্য আছে এইবা
নাই, আমি এদের থেকেই খাবো।
এইবা
না নাই নাই।
হ্যাঁ না থাকলে থাক, দেওয়া যাবে না এগুলো।
উনি আবার এখন মেহেদি পড়তে বসতে আছে, দেখছো? ওরে এনার্জি, এত এনার্জি যে কোথায় পায়।
দিয়ে দাও। আজকে আবার আমাদের
দেখো কত গর্জিয়াস একটা ডিজাইন নিছে, দেখছো?
সুন্দর। আজকে আমাদের আবার ধান ভাঙাইছে মেশিনে, অনেক কাজ ছিল ওদের, অনেক কষ্ট করছে দুজনে। তারপর আবার মাটি কাটছে ওই জায়গা দিয়ে ছোট মানে লেপার জন্য, ওই পাকঘরটা আমাদের গুছাইতে আছি।
দেখছো শীতে ধরছে কেমনে? তাও সোয়েটার পরবে না উনি, এখন কম্বল গায়ে দেয়।
ছোট পর ছোট পর ছোট পর। বাবা তোমার পছন্দ হয়েছে টেবিল? কোনটা বেশি পছন্দ হয়েছে? কোনটা বেশি পছন্দ হয়েছে? এটা ছোট, ছোটটা পছন্দ হয়েছে বেশি না বড়টা?
আমিও ছোট, আমার পছন্দও ছোট না।
একটা কলম দিয়েছিলাম না, কলমটা কই? আর
ওকে, ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিও দেখছেন এতক্ষণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাই আরেকটু দেখে দেবেন আমার ননদিনীর হাতের মেহেদি পরা কেমন হয়, দেখাবো, দাঁড়ান।
কি তোর দিয়ে দিম তো, তোর দিম সকালে
আচ্ছা ঠিক আছে, দেখাইও। এখন আমি খাই তাহলে। হ্যাঁ
ঘুমাই পড়বি।
রিশাদ কি বাবা তুমি দেবা?
না না না, তুমি আগে দেবা কি?
মেয়ে দেবা? ওরা দিয়ে দে আগে।
ওর কইছি সকালে দিয়ে দিম, এখন যদি দিয়ে দেই সাথে সাথে উঠেই ফেলাইবে।
দেখছো হাত উঠাইছে কোন পর্যন্ত।
আমি এই জন্য বলছি সকালে দিমু, অনেকক্ষণ রাখতে পারবো।
এবার কিন্তু অনেক সুন্দর মেহেদি পরাইতে পারে, অনেক সুন্দর হয় ওর মেহেদি পরানো।
একটা নরম করে।
ঈদের সময় আমার পরাইয়া দিছিল তো।
আচ্ছা আমি খাই, ঠান্ডা হয়ে যাইতেছে। যাও তোমারটা নিয়ে আসো।
খাও, তোমার থেকে খাবো।
তাহলে এটাই খাও, আমি নিয়ে আসি।
না না, এইটাই খাবা, তুমিও খাবা আমিও খাবো।
সেটা হবে না।
জি আজকে এইটাই হবে, এক চামচ তুমি খাবো, এক চামচ আমি খাবো।
সেটা হবে না,
খাইয়ে তো দেখবা যে কেমন হয়েছে। এত প্যাট প্যাট করো কেন? বিসমিল্লাহ।
মনে হয় ভালো হয় নাই, মুখ দেখিয়ে বোঝা যায়।
আমি বলবো না, তুমি খাইয়ে বলবা।
নাও, মুখ দেখিয়ে বোঝা যায়, কারণ এর আগে কি জানি এটা খাইয়া লেবু ছিল না কি ছিল,
জি না, আপনি খান।
কি যেন এটা খাইয়া মানে এমন ভান করছে যে এটা এটা ওই স্বাদটাই না, আমি মুখে দিয়ে তো খাইতেই পারি না, এত বাজে ছিল।
আচ্ছা আমি যদি তুমি মুখে দেওই নাই আমার ইয়ে দেখা, তুমি আজকে খাইয়ে দেখো। আমি যদি আগেই বললে দিই কেমন হয়েছে তা তো ঠিক হইলো না এটা।
বিসমিল্লাহ।
তুমি বলো, তোমার তোমার ভাষ্য মতে কি আমাকে বলো, তোমার কেমন লাগে?
কি তোমার কেমন লাগে?
হুম হুম না, মজা হয়েছে,
এখন যদি আমি বলতাম যে মজা হয়েছে, তাহলে তো বলতো যে হ্যাঁ, নিজে রান্না করছে দেখে এখন বলে যে মজা হইছে।
সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও টেবিল এনে দেওয়ার জন্য। এই যে আমার গুণবতী ননদের গুণ দেখেন সবাই। রিশাদের হাতে কি সুন্দর করে মেহেদি পরাইতে আছে। রিশাদ সুন্দর হইতে আছে না বাবা?
আরে আমি যেই কয়বার মেহেদি দিতে যাই ঈদের সময় হোক আর কোরবানির সময়, আমার লগে স্যান স্যান করে এমনি ডলা দিয়ে উঠে গেলে, তাই আমার এত কষ্ট করে সুন্দর করে দিতেছে, ডলা দিয়ে উঠে গেলে লেগে আমার মেজাজ খারাপ হয়ে যায়, লেগে আরে ভালো দেই না এখন আর।
রিশাদ তুমি এটা করবা না, কত কষ্ট করে দেয় না ফুপি। এই যে দেখো কি এটা,
গরম গরম খিচুড়ি শীতের দিনে, শীতের রাত আজকে, আচার দিয়ে।
আচার দিয়ে। আমার কাছে আচার দিয়ে খিচুড়ি অনেক মজা লাগে।
খাইয়ের টেস্টটা বলো তো কেমন হয়েছে?
আমারটা আমি টেস্ট বলি, বিসমিল্লাহ। আচার দিয়ে অনেক মজা লাগে, অনেক, একটু না অনেক, কিন্তু ঝুরঝুরে হলো না। আমার খিচুড়ি অনেক পছন্দ,
গরুর গোসের খিচুড়ি পছন্দ আমার।
এটা বলে লাভ নেই, সেটা সবারই পছন্দ, আপনার একার না, কিন্তু সেটা হচ্ছে বিলাসবহুল খাবার আমাদের জন্য, এর জন্য গরিবের খাবার এইটাই ঠিক আছে।
এগুলো তো খাওয়া তো লাগবে কিনে। একদম মুরগি দিয়ে তো একদম এইসব ভাল লাগে না, খামুই না আমি খিচুড়ি আজকে।
আলু দিছি শুধু, আর কি দিব? আর না খেলে কিছু করার নাই, আমি খাবো, আমার কাছে ভালো লাগে, মজা হয়েছে।
ভাত আছে না?
ভাত আছে, সবজি নেই, কিছু নেই, তরকারি নেই, এখন শুধু তোমার এটাই খাওয়া লাগবে।
হ্যাঁ, একটু মুরগি দিলে কি সুন্দর লাগতো।
রাত্রে কিছু রান্না করতে আমি আর মুরগি গুছিয়ে দিতে দিতে আমার রাত্রে বাজবে 10টা।
10টা বাজলে কি 10টায় খাইতাম।
হ্যাঁ, আমার আর কষ্টগুলা খাও, ঝটপট রান্না করছি এটা, এটাই মজা। খাই দেখো আচার দিয়া। কার কার আমার মধ্যে এরকমের খিচুড়ি পছন্দ আচার দিয়া, অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই গরিব মানুষ, প্লেন খাবারই আমাদের, মানে এটাই অনেক কিছু।
আচ্ছা খাও। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হুম।